শরীর থেকে এবং বাড়ি থেকে যে কোনো প্রকার খারাপ জিন, যে কোনো প্রকার চালানী জ্বিন দূর করার, তাদের থেকে হিফাজতে সুস্থতার সাথে সুন্দরভাবে জীবনযাপন করার দোয়া ও আমল আমরা তদবির সরাসরি কোরআন থেকে আমরা সুন্দর করে শিখে নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শরীর থেকে এবং বাড়ি থেকে যে কোনো প্রকার খারাপ জিন, যে কোনো প্রকার চালানী জ্বিন দূর করার, তাদের থেকে হিফাজতে সুস্থতার সাথে সুন্দরভাবে জীবনযাপন করার দোয়া ও আমল আমরা তদবির সরাসরি কোরআন থেকে আমরা সুন্দর করে শিখে নিব। একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। কেউ যদি জিনের কিংবা চালানি জিনের হ্যাঁ সমস্যার মধ্যে থাকেন, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে সরাসরি আমার সাথে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনি তদবির করে নিতে পারেন, কাজ করে নিতে পারেন। কাজ দূরের থেকেও করা যায়, কাছে থেকেও করা যায়। এখন যেহেতু প্রযুক্তির যুগ, দুইটাই সিস্টেম রয়েছে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা সুন্দর করে শিখে নেই। অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমি তো হ্যাঁ অনেক বড় সমস্যার মধ্যে আছি, আমার শরীরের মধ্যে জিন চালান করে দেওয়া হয়েছে, জিন আমাকে বারবার কষ্ট দেয় কিংবা আমাকে খারাপ জিন আসর করে, ডিস্টার্ব করে, রাতে ঘুমাতে দেয় না, বিভিন্ন ধরনের সমস্যা করে। অনেকে বলেন যে হুজুর আমার বাড়ির উপর জিন চালান করা হয়েছে। তো এই ধরনের হাজারো সমস্যা। সমস্যা যত বড়ই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কিন্তু সঠিক সমাধানও রেখে দিয়েছেন। কোনো সমস্যা নেই, আপনার সমাধান পেয়ে যাবেন। তো সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে। কোরআন থেকে আপনাদেরকে সমাধান নিতে হবে। তো এই ধরনের সমস্যার মধ্যে থাকলে আপনি প্রথমে একটু সুন্দর পানি সামনে নেবেন আর একটু সরিষার তেল আপনি তৈল সামনে নেবেন, ঠিক আছে? নেওয়ার পরে আপনি সামনে রেখে দুইটারই মুখ খুলবেন। দুইটারই মুখ খুলে আপনি সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটাকে আপনি একবার করে হি করবেন, পাঠ করবেন এভাবে সুন্দর করে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে সেই পানির মধ্যে এবং তৈলের মধ্যে একটি দম করে দেবেন, একটি ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পরে পবিত্র আয়াতুল কুরসি আপনি একবার করে পাঠ করবেন, এবার সুন্দর করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। একবার করে পাঠ করবেন, একবার করে পাঠ করে পানির মধ্যে এবং তৈলের মধ্যে একটি দম করে দিবেন, একটি ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পরে আপনি সূরায়ে জিনকে সুন্দর করে খুলবেন, বাহির করবেন। সূরায়ে জিন, এই যে আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি দিনী ভাই বোনেরা, সূরায়ে জিন হচ্ছে উনত্রিশ নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠার একদম শেষের দিকে শেষ লাইনে রয়েছে। সূরায়ে জিনের প্রথম পাঁচটি আয়াত সুন্দর করে এইভাবে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا। একবার করে পাঠ করে সেই পানির মধ্যে এবং তৈলের মধ্যে দম করে দিবেন, একটি ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পরে আপনি মনে মনে খেয়াল করবেন যে আয় আল্লাহ, এই তোমার এই বান্দা কিংবা তোমার এই বান্দি, তার উপরে যদি কোনো খারাপ জিন থাকে, কোনো রকম যদি চালানি জিন থাকে, তোমার এই বান্দার বাড়িতে, বাড়ির এরিয়ার মধ্যে যদি কোনো খারাপ জিনের প্রবেশ করে থাকে, চালানি জিন থেকে থাকে, আল্লাহ তোমার পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আল্লাহ তুমি তাকে এই খারাপ জিনের হাত থেকে হেফাজত করো, চালানি জিনের ক্ষতির থেকে আল্লাহ তুমি তাকে হেফাজত করো।
সব ধরনের ক্ষতির থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ তোমার সমস্ত নবী রাসূলদের ওসিলায় খারাপ জিনের হাত থেকে, চালান জিনের হাত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। এই বলে পানির মধ্যে দম করে দিবেন এবং তিনবার বলবেন আল্লাহু কাফি আল্লাহু শাফি, আল্লাহু কাফি আল্লাহু শাফি, আল্লাহু কাফি আল্লাহু শাফি। তিনবার করে বলে ওই তেলের মধ্যে এবং পানির মধ্যে আরও তিনটা ফু দিয়ে দিবেন। ফু দিয়ে একচল্লিশ দিন পর্যন্ত যদি সকাল সন্ধ্যা ওই বাড়িতে যদি পানি যদি ছিটাইতে পারেন, ওই পানি যদি একচল্লিশ দিন পর্যন্ত সকাল সন্ধ্যা যদি রোগী যদি খাইতে পারেন, গামছা ভিজিয়ে যদি শরীর মুছতে পারেন, এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আল্লাহ দেখবেন আপনাকে সুস্থ দান করছে। জিন যত শক্তিশালী থাকুক না কেন আপনার বাড়ির আশেপাশে আর আসতে পারবে না, আপনার শরীরের দ্বারা কাছে আর আসতে পারবে না। এটা দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র দিয়ে কাজ নয়, সরাসরি কোরআনুল কারিমের কাজ। কোরআন যেরকম মহাসত্য, এটা থেকে কেউ যদি বিশ্বাস করে, যদি কোনো তদবির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিঃসন্দেহে তাকে ভালো ফলাফল দান করে দেয়। তো ভিডিওটি যদি সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন এবং খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনী ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। মনে রাখবেন, ইউটিউব চ্যানেল mofidi media এবং ফেসবুক পেজ mofidi media, দুইটার মধ্যে আমার সকল ভিডিও পেয়ে যাবেন, আমার সকল আপডেট পেয়ে যাবেন। তো যারা জিনের সমস্যার মধ্যে আছেন, চালানি জিনের সমস্যার মধ্যে আছেন, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুক, হেফাজত করুক, সুখ এবং শান্তিতে জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।